আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমার যে কোনো ভিডিওগুলাই ঘুরাই ফিরায় এই এলাকাতেই হয়ে যায় কোনো এক অদ্ভুত কারণে। লাস্ট একমাত্র ট্যুর ছাড়া যতগুলা ভিডিও করছি তার ম্যাক্সিমামই এইখান থেকেই করা হয়েছে। যাই হোক, হয়তো আমার জন্য এটাই ভালো সুইটেবল প্লেস। তো কথা হচ্ছে একেবারে শর্টকাটে যে এই বাইকের ডিজিটাল মিটার আসে না কেন? ভাই, ডিজিটাল মিটার বা অ্যানালগ মিটার, এটার মধ্যে এটা নিয়ে যে মানুষ এত অবসেশনে ভোগে, এইটা এই বাইকটা নিয়ে যদি ভিডিও না করতাম তাইলে আসলে বুঝতাম না। মানুষ digital meter digital meter digital meter কেন দেয় না, মানে মাথাটা খারাপ করে ফেলাইলো। ভাই, ডিজিটাল মিটার ধুয়া কি পানি খাইবেন? কথা হচ্ছে যে অ্যানালগ মিটারও খারাপ না, ডিজিটাল মিটারও খারাপ না। আবার ডিজিটাল মিটার লাগবেই এরকম কিছু একবারে হান্ড্রেড পার্সেন্ট বলাটাও ঠিক না। ঠিক আছে, এখন যদি আপনি ডিজিটাল মিটার চানই সেই ক্ষেত্রে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে, কারণ এইটার ইন্ডিয়াতে অলরেডি কিন্তু যে ডিস্ক ভেরিয়েন্ট দিয়ে এইটার ডিজিটাল যে ওডোমিটার সেটা কিন্তু ইন্ডিয়াতে অ্যাভেলেবেল চলতেছে। কিন্তু আমাদের দেশে ডিজিটাল মিটার আনলে ডিস্ক ব্রেক দিচ্ছে না, ডিস্ক ব্রেক দিলে ডিজিটাল মিটার আনতেছে না। হয়তো এইটাকে একটা মানে মার্কেটিং স্ট্র্যাটেজি বলা যায় যে ওরা হয়তো এখন এইভাবে রাখছে, তবে পরবর্তীতে হয়তো ওরা এরকম কোনো মডেল আনবে যে আগে এগুলা বিক্রি করে নিই, পাবলিককে কিছু খাওয়াই নিই, তারপরে ওইটা আনবো। তো ঠিক আছে, যাই হোক ওরা আনুক, আলহামদুলিল্লাহ। আনলে যখন তখন যারা কিনবেন তারা হয়তো মানে গেইনার হবেন। এখন ওইটার জন্য হয়তো দাম একটু এদিক সেদিক হইতে পারে। তবে এরকম কেউ চেষ্টা করেন না যে আপনি অ্যানালগ খোলায় ডিজিটালটা লাগায়েন না, সেটা লাগাই লাগাইতে গেলে অনেক প্যারা আর অনেক ওয়্যারিং কাটা ছেঁড়া করতে হয়। এখন কথা হচ্ছে যে অ্যানালগের সুবিধা কি আর ডিজিটালের সুবিধা কি, যে যার জন্য মানুষ এত অবসেসড হয়ে রয়েছে যে ডিজিটালই লাগবে। দেখেন, অ্যানালগ মিটারও অ্যানালগ মিটারে কিছু সুবিধা যেমন আছে, অসুবিধা আছে। ডিজিটাল মিটারেও কিছু সুবিধা আছে, অসুবিধা আছে। তো যদি আপনি সুবিধা অসুবিধা চিন্তা করেন তাহলে দুইটা পাশাপাশি যদি আমরা রাখি, প্রথমে ধরেন দাম, অ্যানালগ মিটারের যদি কোনো কারণে আপনার মানে কেনা লাগে, নতুন কেনা লাগে, মানে নতুন মার্কেটে কিনতে গেলে, মানে যখন আপনি বাইক কিনবেন তখন তো ডিজিটালের জন্য তো ওইটাতে দাম একটু বেশি নিবেই। এখন ধরেন ধরে নিলাম যে কোনো কারণে নষ্ট হয়েছে, অ্যানালগ মিটারের দাম হার্ডলি এই মিটারটার দাম বাংলাদেশের বাজারে আড়াই হাজার থেকে তিন হাজার বা সাড়ে তিন হাজার টাকা। আর যদি আপনার ডিজিটাল মিটারটা নষ্ট হয় ওইটা শুরুই হবে আপনার চার হাজার বা সাড়ে চার হাজার টাকা থেকে ছয় হাজার সাত হাজার টাকা পর্যন্ত। সো অলমোস্ট ডাবল দাম। দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে এইগুলা নষ্ট হয় খুব কম, আর নষ্ট হইলেও গুতায় গাতায় এটা ঠিক করে ফেলানো যায়। কিন্তু আপনি যদি ডিজিটালটা কিনেন, ডিজিটালটা নষ্ট হয়ে গেলে ওটার মধ্যে যেহেতু অনেকগুলো সেন্সর থাকে, দেখা যায় কোনো একটা সেন্সর নষ্ট হয়ে গেলে পুরোটাই আপনাকে কিনতে হয়। আর এটার মধ্যে কোনো একটা নষ্ট হয়ে গেলে ওইটা আবার ঠিকঠাক গুতায় গুতি দিয়ে এটা ঠিক করে ফেলানো যায়, সমস্যা হয় না। সো সার্ভিসের দিক থেকে এইটা একটু সুবিধাজনক। আবার যদি আপনি হিসাব করেন যে আপনার এটাতে যে রিডিংটা, রিডিংগুলো এটার মধ্যে একটু কম দেয়, মানে ধরেন যে অ্যানালগের মধ্যে এইখানে ঘড়ি নাই, এখানে কি বলে ট্রিপ মিটার নাই, কিন্তু অ্যানালগের ডিজিটালের মধ্যে আপনি ট্রিপ মিটার পাবেন, আপনি সেটার মধ্যে ঘড়ি পাবেন, আবার কোনো কোনোটার মধ্যে হয়তো গিয়ার ইন্ডিকেটরও দেওয়া থাকতে পারে। আবার একটা সুবিধা হচ্ছে ডিজিটালে যে এটাতে যে ফুয়েল মিটার এবং স্পিড মিটার এটা প্রায় অলমোস্ট অ্যাকুরেট দেখায়, কিন্তু এটাতে খুব একটা অ্যাকুরেট দেখায় না, এক দুই কিলো তিন কিলো এদিক সেদিক থাকে। আবার পাশাপাশি এই যে তেলের মিটারগুলো, এগুলো দেখা যায় আপনার যদি লাল দাগে চলে আসে আপনাকে ধরে নিতে হবে যে এক লিটার কম আছে, মানে আপনাকে সবসময় এক লিটার কম বেশি হিসাব করে চলতে হবে যদি আপনি এক্স্যাক্ট বিপদের মুখে পড়তে না চান। আর এই কাঁটাগুলো অনেক সময় আছে অনেক পুরনো হয়ে গেলে এগুলো একটু হালকা হালকা কাঁপে, যার জন্য অ্যাকুরেট মিটার রিডিং পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। দ্বিতীয়ত আপনি যদি ইঞ্জিন অয়েল ভরেন, ভরার পরে একটা হিসাব যদি রাখেন যে আমি চার হাজার কিলো পর ইঞ্জিন অয়েলটা পাল্টাবো, তো আপনার কাছে কোনো অপশন নাই, কারণ এটার মধ্যে কোনো ট্রিপ মিটার নাই, যার জন্য আপনি ওইটা দিতে পারবেন না যে ঠিক আছে দুইটা অপশন আছে, একটা আমি ইঞ্জিন অয়েলের জন্য রাখলাম। এরপরে আমার কাছে আমার কাছে যেটা মনে হয় যে এইটার কিন্তু একটা আবার সুবিধা আছে এই অ্যানালগের। অ্যানালগগুলো কিন্তু খুব একটা কারেন্ট খায় না, অল্প একটা এখানে একটা এখানে একটা দুইটা ছোট ছোট দুইটা বাল্ব আছে, ওই বাল্ব দুইটা জ্বলে, এটা দেখা যায়। কিন্তু এটার জন্য আপনার ওই যে রোদের গেলে দেখা যায় না, রাতের বেলায় দেখা যায় না ক্যামেরাতে, তো এই প্রবলেমটা নাই। আর ব্যাটারি খরচ করে খুব কম, বাট ডিজিটালের মধ্যে যেহেতু অনেক মেকানিজম, ওইটা ব্যাটারি একটু বেশি খায়। আর সমস্যা হলো ওগুলা যেগুলা কিনা কিছু আছে যে আপনার রাতের বেলা যখন চালান তখন ওইটার লাইটটা ক্যামেরার মধ্যে কিন্তু আসে না, আবার দিনের বেলাতেও প্রচণ্ড সূর্যের আলোর তাপে কিন্তু সূর্যের আলোতেও কিন্তু দেখা যায় না। তো এরকম আসলে সুবিধা অসুবিধা সবই থাকবে, বাট এই একেবারে ডিজিটালটাই লাগবে, আপনার অ্যানালগটা হবে না, আবার অ্যানালগটাই লাগবে ডিজিটালটা হবে না, এটা নিয়ে আসলে মানে আপনি বলতে বলতে পারেন না। কারণ ডিজিটালে যেমন সুবিধা আছে অসুবিধাও আছে, অ্যানালগে যেমন সুবিধা আছে অসুবিধাও আছে। তো আমি দুইটাই পাশাপাশি মোটামুটি যতটুকু আমার নলেজে আছে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এখন আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে আপনারা ডিজিটাল প্লাস ডিস্ক ব্রেকের জন্য ওয়েট করবেন, নাকি এখন আপনার একটা বাইক দরকার, আপনি ডিস্ক ভেরিয়েন্টে এখনই আপনি কিনে নেবেন। তো তারপরে যদি এই সম্পর্কিত আপনার কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি সেখানে আপনাদের কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, হেলমেট পরে বাইক রাইড করবেন। আল্লাহ হাফেজ।